খেলাপ্রেমী ভাইয়েরা যারা রয়েছেন দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে একটি হ্যাঁ, যে বিশাল একটা স্ক্রিন দেখতে পাচ্ছেন, এটা মূলত হচ্ছে, দেখেন আপনাদেরকে আবার দেখিয়ে দিই, এটা হচ্ছে মূলত একটা projector আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দেখেন মানুষগুলো কিন্তু আমার মতো বড় বড় দেখা যাচ্ছে, দেখেন কত বড় বড় মানুষ দেখা যাচ্ছে এবং এটাও হচ্ছে, এটা কিন্তু একটা হাইলাইটস আপনাকে দেখাচ্ছি ইউটিউব থেকে। আপনারা যে লাইভ খেলাগুলো হয়, বিপিএল এর যে ম্যাচগুলো হচ্ছে, আইপিএল বিপিএল সবগুলো ম্যাচের আপনারা কিন্তু লাইভ ম্যাচ দেখতে পারবেন। এটা হচ্ছে আপনারা যে অ্যাপসগুলো রয়েছে খেলার, ঠিক আছে, যেমন tsports রয়েছে, এই অ্যাপসটা ইনস্টল করে আমি কিন্তু এটার মাধ্যমে খেলা দেখি অলরেডি। তো আপনারা চাইলে বিপিএল, আইপিএল, ওয়ার্ল্ড কাপের যে কোনো ম্যাচ এই এখান থেকে আপনারা দেখতে পারবেন। যেমন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা একটা projector, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখেন এখানে স্ক্রিনে কিন্তু কোনো কিছুই নেই, এটা হচ্ছে জাস্ট একটা হোয়াইট স্ক্রিন। আপনার বাসায় যদি কোনো হোয়াইট কাপড় থাকে স্ক্রিন, সেটা দিয়েও করতে পারবেন। আপনার ওয়াল যদি থাকে এক কালারের, সেটার মধ্যে আপনি দেখতে পারবেন। তো আপনাকে একটু দেখিয়ে দিই, দেখেন এটা হচ্ছে মূলত একটা projector দেখতে পাচ্ছেন। এখানে দেখো এই যে এখানে হচ্ছে, এটা হচ্ছে একটা projector দেখতে পাচ্ছেন। এই projector দিয়ে কিন্তু ওয়ালের মধ্যে দেখা যাচ্ছে, দেখেন এখান থেকে এখানে দেখা যাচ্ছে। আপনি স্ক্রিনটা দেখেন কত বড়, দেখেন এখানে খেলা দেখে কেমন মজা হবে সেটা আপনি আন্দাজ করতে পারছেন। এবং দেখেন এক একটা প্লেয়ারকে কত বড় দেখা যাচ্ছে, ব্যাট কত বড় দেখা যাচ্ছে, মানে বল কত বড় দেখা যাচ্ছে, এরিয়াটা কত বড় দেখা যাচ্ছে, ঠিক আছে। যারা খেলা প্রেমী রয়েছেন তারা কিন্তু চাইলে আপনাদের বাসার বাইরেও কিন্তু রাত্রেবেলা এই ম্যাচগুলো দেখতে পারেন। আপনারা একটা পর্দা টাঙিয়ে সবাই মিলে, এলাকাবাসী সবাই মিলে বা পরিবারের সবাই মিলে এনজয় করতে পারেন, অথবা ঘরের মধ্যেও চাইলে এনজয় করতে পারেন। এত বিশাল একটা স্ক্রিনে খেলা দেখার যে ফিলিংস, এটার মধ্যে আপনি খেলা সহ ইউটিউবের সব ভিডিও দেখতে পারবেন, যেমন ইউটিউবে মুভি দেখতে পারবেন, নাটক দেখতে পারবেন। এছাড়া আপনি যে কোনো মিডিয়া বা ইউটিউব চালাতে পারবেন এই projector এর মাধ্যমে। এটা একটা Android projector, এটার মডেল হচ্ছে H Y three hundred. এই projector টা অর্ডার করতে চাইলে কিন্তু আপনাকে অগ্রিম এক টাকা পেমেন্ট করতে হবে না, জাস্ট আপনি আপনার এই ইনফরমেশনগুলো দিবেন, যেমন নাম, ঠিকানা, ফোন নাম্বার, এগুলো দিয়ে আপনি জাস্ট খালি অর্ডারটা সাবমিট করবেন। আমাদের ডেলিভারি ম্যান আপনাকে প্রোডাক্টটা পৌঁছে দেবে। আপনার ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টটা দেখে, খুলে দেখে তারপর কিন্তু আপনি প্রোডাক্টের টাকাটা পে করার সুযোগ পাবেন। তো আমি আপনাদেরকে আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা মূলত দেখেন স্ক্রিন, সাদা একটা জাস্ট ওয়াল, এটা আর কিছুই নাই। আর এটা হচ্ছে projector, এই যে এখানে এই projector থেকে কিন্তু এই, এই মেশিনটা থেকে কিন্তু সব হচ্ছে। এটার মডেল হচ্ছে H Y three hundred. বিভিন্ন মডেলের মানুষ projector সেল করে, তবে সবচেয়ে কম দামের মধ্যে এটা সবচেয়ে ভালো একটা projector. আপনার কোয়ালিটি দেখতে পাচ্ছেন কেমন বোঝা যাচ্ছে, দেখেন এখানে কেমন বোঝা যাচ্ছে, প্রত্যেকটা ফেস, প্রত্যেকটা বল কেমন বোঝা যাচ্ছে আপনারা কিন্তু নিজ চোখে দেখতে পাচ্ছেন। এটা অত্যন্ত ক্লিয়ার হবে। এই দামের মধ্যে এই জিনিস আসলে পাওয়া খুবই দুর্লভ আমি মনে করি। তো আপনারা কিন্তু অ্যান্ড্রয়েড টিভির যে ফিল, একটা একশো ইঞ্চি টিভির ফিল দেখেন, মানুষটা আমার মতো বড় দেখা যাচ্ছে, আমার থেকে বড় দেখা যাচ্ছে। তো একশো ইঞ্চি টিভির বা একশো বিশ ইঞ্চি টিভি পর্যন্ত আপনি করতে পারবেন, একশো বিশ ইঞ্চি স্ক্রিন করতে পারবেন। এখানে সত্তর থেকে পঁচাত্তর ইঞ্চির মতো কিন্তু একটা স্ক্রিন হয়েছে, তাতেই দেখেন কত বড়। আপনি কিন্তু চাইলে এটাকে একশো ইঞ্চিরও বেশি করতে পারবেন, একশো বিশ ইঞ্চি পর্যন্ত করলেও কিন্তু এরকম ক্লিয়ার দেখতে পারবেন। এছাড়া আপনি ছোট করতে চাইলে একটু সামনে মেশিনটা একটু সামনে নিয়ে যাবেন, এটা কিন্তু ছোট হয়ে যাবে।
তো এই H Y three hundred projector টা order করতে চাইলে অবশ্যই জাস্ট আমার যে নাম্বারটা আমি বলবো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করবেন। অন্য কোনো জায়গা থেকে অর্ডার করলে আপনারা প্রতারিত হতে পারেন। আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one seven double zero eight six two six three five. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি নাম্বারটি আবারও বলছি, অন্য কোনো জায়গা থেকে বা অন্য কোনো আমার ভিডিওটা অন্য কোথাও দেখে যদি অর্ডার করেন অন্য কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রতারিত হতে পারেন। আপনি কাউকে অ্যাডভান্স করা থেকে বিরত থাকবেন। আমরা কিন্তু অ্যাডভান্স নিচ্ছি আপনার কাছ থেকে, প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছে দিয়ে তারপর কিন্তু টাকা নিচ্ছি। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one seven double zero eight six two six three five. আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এরকম একটি টিভির ফিল আপনারা নিতে পারেন, বিশাল একটা টিভি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। H Y three hundred projector টি order করতে চাইলে অবশ্যই যোগাযোগ করে অর্ডার করে নেবেন। দেখেন কত বড় দেখা যাচ্ছে স্ক্রিন, আপনি যে কোনো জায়গা থেকে মিডিয়ার ফিল নিতে পারবেন। তো এটা খুবই সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনি একটা রিমোট পেয়ে যাবেন, এটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন। চাইলে আপনি আপনার মাউস ব্যবহার করতে পারেন এটাতে কন্ট্রোল করার জন্য, সেই অপশনটাও রয়েছে। আপনার ফোনের যে হটস্পট রয়েছে সেটা দিয়ে আপনি এটা চালাতে পারবেন, এটার জন্য আলাদা কোনো ওয়াইফাই বা নেটের ব্যবস্থা লাগবে না। এই সুবিধাগুলো রয়েছে। তো সব বিষয়ে আপনাদেরকে আমরা হেল্প করবো। লাইভ খেলা কিভাবে দেখবেন সবগুলো বিষয় নিয়ে আমরা কিন্তু আপনাকে হেল্প করব। অ্যাপস ইনস্টল থেকে শুরু করে সবগুলো বিষয়, আপনি যদি যে কোনো বিষয় প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে সেই বিষয়গুলোতে সাপোর্ট দিব। তো ভালো থাকবেন, অর্ডার করতে চাইলে যোগাযোগ করে অর্ডার করে নেবেন। আল্লাহ হাফেজ।